আমি যাবো না, আমি যাবো না।
পোলার কুমোতে বাংলাদেশে ইট ভাঙ্গা খা।
কিরে ভাইয়া, তুমি এটা কি করলা?
কত দূরে রইছি আব্বা, তাও আব্বা কলজাটা পইরা রইছে আপনাগো কাছে।
বস, বাচ্চা পাইছি, বাচ্চা পাইছি। একটু অন্ধকার হোক, অন্ধকার না হলে তো সমস্যা হয়ে যাবো। হ্যাঁ, অনেক মানুষ তো, মানুষ কমলে বাচ্চা লিয়ে পড়ুন। আপনি ওই জায়গায় থাকেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
আমি যাবো না, আমাকে ছেড়ে দাও। আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
এই চাচা, এই দাঁড়ান, ওটা কই লইতাছেন? এটা কে? এ বাচ্চা কার?
আরে বাচ্চা আমার, সরেন।
এই এই বাবা, তোমার বাড়ি কোথায়?
আমি জানি না।
তোমার আব্বুর নাম কি?
আমি ওইটা জানি না।
ইদানিং শুনতেছি অনেক জায়গায় অনেক বাচ্চা চুরি হচ্ছে, না জানি কত মায়ের কোল খালি হচ্ছে। ওরে নিয়ে এলাকার দিকে যাই, মানুষজনকে জিজ্ঞেস করলে কেউ না কেউ তো চিনবে। বাবা তুমি আমার সাথে চলো, আসো।
দুষ্ট প্রকৃতির মানুষের অভাব নেই। আপনার সন্তানকে চোখে চোখে রাখুন, না হয় এই ধরনের ঘটনার সম্মুখীন হতে পারে আপনার সন্তানের জীবনেও।
ভাই, অ্যাক্সিডেন্টটা কিভাবে হইলো?
আরে ভাই আমিও তো জানি না, আমি যাইতাছিলাম পরে দিয়ে মানুষজন
হ্যাঁ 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 হ্যাঁ,
মানুষটা কি দেখলাম বের হইছে, পরে ভাবলাম যে দেই কেডা নাই।
এই কি হইছে এই জায়গায়? এই এখানে কি হইছে?
আরে একটা লোক ভাই অ্যাক্সিডেন্ট করছে।
এই আবার লাইভে আছেন ভাই আপনি?
ফেসবুকে লাইভে ভাই।
হ্যাঁ, একটা মানুষ মরে যেতেছে, আপনি লাইভ করতেছেন মিয়া, হাসপাতালে না নিয়া।
আর ভাই ভালো হইছে অ্যাক্সিডেন্ট করছে, ইনি আমগর এলাকার সবচেয়ে বজ্জাত মানুষ, ভালো হইছে সকালে গেছে।
বাজে কথা কইেন না, সে খারাপ ভালো এটা কি আপনি এখন দেখবেন? একটা মানুষ বিপদে পড়ছে, অ্যাক্সিডেন্ট হইছে, আপনি হসপিটালে না নিয়ে আপনি এগুলো বলতেছেন খারাপ ভালো বলতেছেন আপনি।
আপনিও পাগল হইছেন আর হেলগে আমরাও পাগল হই না। হ্যাঁ, ওনারা নিয়ে হসপিটালে যাই আর পুলিশ এসে আমাকে লগে ঝামেলা করুক।
কোন জায়গায় আইনে লেখা আছে যে একটা মানুষ অ্যাক্সিডেন্ট পরে থাকলে তাকে হেল্প করলে তাকে হাসপাতালে নিলে পুলিশ এসে আপনার ঝামেলা করবে? ভাই আমি দেশের নাগরিক, আমার একটা দায়িত্ব আছে, আমারটা পালন করবো, আপনি করেন, আর নাহলে যান এখান থেকে, ভিডিও করতে আসছে।
ভাই
ওই পাঁচটার কাজ হয়ে গেছে, আর এই পাঁচটা দিয়ে কিছু কাজ বাকি আছে।
হ্যাঁ, আচ্ছা, এই টাকাটা ওদের দিয়া তুমি ব্যাংকে জমা দিও। হ্যাঁ যাও।
ঠিক আছে,
ফটিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আবার বলছিলেন যে কোনো বিপদ আপদ হইলে আমাকে চাইছেন, সেই ভরসা নিয়ে আপনাকে চাইছি।
হ্যাঁ, আচ্ছা, কি করতে হবে বলেন?
পোলাটার বিদেশ পাঠাবো।
হ্যাঁ ভালো কথা, সুন্দর।
হ্যাঁ, আমার 3 লক্ষ টাকার দরকার পড়ে গেল।
পোলায় বিদেশ পাঠাবে 3 লাখ টাকা লাগবে? ও আচ্ছা, আমি তো এভাবে টাকা দিই না, আমি 1 লাখে 10,000 টাকা নিই, আমি লাভের টাকা খাটাই।
তার মানে সুদ দিতে হবে আমাকে?
হ্যাঁ, ইন্টারেস্ট দিবেন।
ছি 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 ভাই, একটু মৃত্যুরে ভয় করেন, আল্লাহরে ভয় করেন। এই যে সুদ খাইতেছেন, সুদ কি দিয়ে আপনি বিল্ডিং বানাইছেন, এগুলো তো থাকবে না ভাই, ঝরঝর করে পড়ে দেবো। আপনার বাচ্চাদের গায়ে যে রক্তগুলা, এই রক্তগুলা সব পাপ রক্ত, বাজে রক্ত। আমি এখন সিদ্ধান্ত নিছি আমার পোলারে বিদেশ পাঠাবো না, পোলারে কুমোতে বাংলাদেশে ইট ভাঙ্গা খা, তারপরে বিদেশ যাওয়া লাগবো না সুদের টাকা দিয়া। ঠিক আছে ভাই, খুশি হইলাম, আমি পেয়ে গেলাম।
যান।
ছি, সুদের টাকা যে নেয় ওইটাও হারাম, যে দেয় ওইটাও হারাম। আমি কি তো বোকা নাকি? সুদের টাকা নিয়ে পোলারে বিদেশ পাঠাবো, দরকার নাই।
প্রতিদিন বিকালে গাছে পানি দিই আমি। আজকে ছোটু বলল, ভাইয়া আমি আজকে গাছে পানি দিব। আমি বললাম ঠিক আছে মাশাল্লাহ দাও। তারপর কি হয় দেখুন।
কিরে ভাইয়া, তুমি এটা কি করলা? কেন, কি হয়েছে ভাইয়া?
তুমি এই গাছে পানি দিলে না, ওই গাছে পানি দিলে না কেন?
কেন, এগুলো তো আমাদের গাছ না, আমি তো আমাদের গাছে পানি দিয়েছি।
তুমি কি জানো না গাছ তো কথা বলতে পারে না, গাছেরও জীবন আছে। নিজেদের পরের সব গাছেই পানি দিতে হয়।
ও আচ্ছা ভাই, আমি তো এটা জানি না। বন্ধুরা, তোমরা আমার মতো কোনো ভুল করো না। আমি আজকে থেকে সব গাছেই পানি দিও, তোমরাও দিও। ভাইয়া আমাকে বিভিন্ন কাজে সহযোগিতা করে, সেজন্য এই কাজগুলো করা আমার জন্য সহজ হয়। জাযাকাল্লাহ ভাইয়া তোমাকে।
আব্বা একটা কথা ছিল, ওই যে আপনারা যে টাকা পাঠাইছিলাম না গত মাসে, ওইটা কি পাইছে?
হ বাবজান, তোমার টাকা পাই তো গত মাসে বাজার সদাই করছিলাম।
আব্বা আপনার শরীরটা কি ভালো আছে?
হ বাবা, আমার শরীরটা ভালোই আছে আলহামদুলিল্লাহ।
আব্বা আম্মাই কেমন আছে?
আছে আলহামদুলিল্লাহ, তোমার মায় ভালোই আছে। কিন্তু বাবজান, তোমার লেগে আমাকে সবার চিন্তা হয়।
হ হ আব্বা, আমার নিয়ে চিন্তা করা লাগবে না, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আব্বা। আপনার শরীরের দিকে খেয়াল রাখেন, এইটাই সব থেকে বড়।
আচ্ছা বাবা, তুমি ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করো, কিন্তু খাওয়া দাওয়া কষ্ট করো না।
আব্বা আপনা করে আমার দুঃখের কথা কইলে আপনাদের কলজাটা কষ্টে ফাটতে যাইব। এত শরীরে জ্বর নিয়া তাও আপনাকে লাগে মিথ্যা কথা কইলাম। আপনারা চিন্তা করবেন দীক্ষা, কত মাইলের পর মাইল কত দূরে রইছি আব্বা, তাও আব্বা কলজাটা পইরা রইছে আপনাকে কাছে। তারপরেও আব্বা দোয়া করি আপনারা যেন সবসময় ভালো থাকেন।
প্রবাসীদের রেমিটেন্সের টাকায় হেসে ওঠে অগণিত পরিবার, সমৃদ্ধ হয় বাংলাদেশের অর্থনীতির চাকা। আমরা সেই সকল প্রবাসীদের জানাই বিনম্র শ্রদ্ধা।
জাগো, জেগে ওঠো নিজ চেতনায়।